সংক্ষিপ্ত আলোচনা অংশগ্রহণ করছেন বাংলাদেশ ঢাকা জেলা আওয়ামী লীগের সহসভাপতি, সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। ডাক্তার এনামুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, পাঁচ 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 পাঁচবারের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, ঢাকা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব বেনজির আহমেদ এমপি, মাননীয় সংসদ সদস্য ঢাকা বিশ এবং স্বরাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সংসদীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনারা আমার সকলের প্রিয়, সকলের পরিচিত, সকলের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব সালমান এফ রহমান এমপি, মাননীয় উপদেষ্টা বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়। মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানিত এবং শ্রদ্ধেয় অতিথিবৃন্দ ও সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই বক্তব্যে এই দিবসের প্রেক্ষাপট বলে গেছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ আওয়ামী লীগ সর্বসম্মতিক্রমে তার অনুপস্থিতিতে ষোলোই ফেব্রুয়ারি উনিশশো একাশি সালে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসাবে মনোনয়ন করেন। এরই প্রেক্ষিতে সকল বাধা উপেক্ষা করে, সকল ভয়কে উপেক্ষা করে জননেত্রী শেখ হাসিনা উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলার মাটিতে ফিরে আসেন। লক্ষ লক্ষ জনতা সেদিন তাকে এয়ারপোর্টে স্বাগতম জানিয়েছে ঝড় বৃষ্টি উপেক্ষা করে। তিনি নেমেই বলেছিলেন যে পিতা মাতা, ভাই বোন এবং পরিবারের অন্য অন্য সদস্যদের শোককে কাটিয়ে আমি এই বাংলার মানুষের ভোট ভাতের অধিকার, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এসেছি এবং এই সংগ্রাম, এই লড়াই আমার অব্যাহত থাকবে।
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পেয়ে তিনি দলকে সুসংগঠিত করেছেন, শক্তিশালী করেছেন, সুশৃঙ্খল করেছেন। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, নির্বাচনের মধ্যে দিয়ে পাঁচবার সরকার গঠন করেছেন, পাঁচবার প্রধানমন্ত্রী হয়েছেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরে তিনি পঞ্চম সংশোধনীকে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করেছেন, যার ফলে অবৈধভাবে ক্ষমতা দখল করার পথ চিরতরে বন্ধ হয়ে গেছে। বঙ্গবন্ধু হত্যার বিচার সংগঠিত হয়েছে এবং রায় কার্যকর হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে। তিনি এসেছিলেন বলেই উনিশশো সাতানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তি প্রতিষ্ঠিত হয়েছে। তিনি এসেছিলেন বলেই সমুদ্র বিজয় হয়েছে, সীমান্ত বিজয় হয়েছে। বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে, ডিজিটাল বাংলাদেশ হয়েছে। তিনি এসেছিলেন বলেই আজকে আমাদের মাথাপিছু আয় বেড়েছে, জিডিপি বেড়েছে, রিজার্ভ বেড়েছে এবং তিনি এসেছিলেন বলেই সাত লক্ষ কোটি টাকার উপরে এখন বাজেট আমরা দিতে পারি। তিনি এসেছিলেন বলে এখন তিনি আমাদের স্বপ্ন দেখিয়েছেন প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশের, smart citizen, smart society, smart economy এবং স্মার্ট গভর্নেন্সের। আজকের দিনে তাই সবার প্রতি আহ্বান থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। তবেই মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনা সভা সার্থক হবে, সফল হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করছেন।